সংসার চালাতে কোনো অসুবিধা না হয় তারা তাকে বাধা দিতে চাইছে আর সেটা কীভাবে বাধা পাচ্ছে তো সেখানে চাকরি খাওয়ার পয়সা ঠিক অনুমাদনা বা চলে যাওয়া তাদের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেমন রিভিউ পিটিশন পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে প্রক্রিয়া আর তার পাশাপাশি একটা ইন্টারিম একটা রিলিফ একটা রিলিফ যাতে সংসার চালাতে কোনো অসুবিধা না হয় তো এটা মুখ্যমন্ত্রী ব্যবস্থা করছিলেন এখন কারা সেটা আটকাতে কোর্টে গেলেন কোর্টের কোন ঘরে শুনানি হল বিচারপতি কি রায় দিলেন এটা তো সবাই দেখতে পাচ্ছেন আদালতকে আমরা শ্রদ্ধা করি আদালতের রায়ের বিরুদ্ধে বলবো না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাদের আইনি লড়াইয়ের পাশাপাশি আর্থিক নিরাপত্তা পারিবারিক আর্থিক সুরক্ষা দিতে চাইছিলেন অন্তর্বর্তীকালীন আর কারা সেটা আটকাতে কোর্টে গেল এবং কোর্ট সেটাই কি বলল কিভাবে এই রিলিফ বাধা আসছে এটা মানুষ বিচার করে নিন যে কে সাহায্য করতে চাইছে আর কারা বাধা দিতে চাইছে মানুষ এটা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে কেনা প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টও বলে দেখুন সুপ্রিম কোর্টের একটি রায় ছাব্বিশ হাজার ব্যক্তির চাকরি চলে গিয়েছে সেটা রিভিউ পিটিশনে যাচ্ছে আবার তাদের নিয়ম মেনে পরীক্ষার প্রসেস হচ্ছে এর মধ্যে মানবিক মুখ্যমন্ত্রী মানবিক যে আচমকা চাকরি চলে গেছে রিভিউ পিটিশন হচ্ছে তা যাদের রেগুলার চাকরির মধ্যে থেকে বসে যেতে হয় তা আইনি লড়াইয়ের পাশাপাশি তার তো একটা পারিবারিক সুরক্ষা দরকার সেই জায়গা থেকে তিনি এই অন্তর্বর্তীকালীন রিলিফটার কথা বলেছিলেন মানবিক দৃষ্টিভঙ্গিতে কারা তাকে বাধা দিতে চাইছে আর সেটা কিভাবে বাধা পাচ্ছে সেটা মানুষ দেখে বিচার করবেন সেটা মানুষ দেখে বিচার করবেন যে একটা আইনি সুপ্রিম কোর্টের লড়াই সেখানে রিভিউ পিটিশান যাচ্ছে পাশাপাশি পরীক্ষার প্রসেস হচ্ছে আর পাশাপাশি যারা চাকরি করছে আচমকা চাকরি চড়ে গেলে যে তাদের যে একটা বিপন্ন অবস্থা হয় সেই সময় পাশে দাঁড়াতে অন্তর্বর্তীকালীন যদি একটা ব্যবস্থা করা হয় সেটা মানবিকভাবে অভিভাবকের মতো মুখ্যমন্ত্রী করেছেন এবার যারা বাধা দিচ্ছেন যারা চাকরি খাবো চাকরি খাবো করে গোটা প্যানেল বাতিল করতে হবে বলে গিয়ে এই সব করেছে তো মানুষ তাদের তো চেনেন এরপরে মুখ্যমন্ত্রী যখন তাদের অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা করতে যাচ্ছে সেটাও আটকাতে যাচ্ছে এরা কারা গেছে দেখুন যারা চাকরি হারিয়েছেন তারা মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন রিভিউ পিটিশন পরীক্ষার প্রসেস অন্তর্বর্তীকালীন রিলিফ নিশ্চয়ই হচ্ছে যতটা সম্ভব মুখ্যমন্ত্রী দেখছেন আইনি লড়াই সুপ্রিম কোর্টে তার পাশাপাশি তাদের যন্ত্রণায় যদি গণতান্ত্রিক উপায় গণতান্ত্রিক রীতিনীতিতে তাদের যন্ত্রণার কোনো বহিপ্রকাশ হয় যে সুপ্রিম কোর্ট যেভাবে এত মানুষের চাকরি চলে গেছে যেভাবে এক শ্রেণীর বাম রাম আইনজীবী চাকরি খাওয়ার রাজনীতি করেছেন যেভাবে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি বলছেন আমি তো চাকরি খাচ্ছি তো সেখানে চাকরি খাওয়ার পয়সা চিক উন্মাদনা সেটাকে সাফল্য বলে দেখা তো এটা তো ওই ছেলেদের মেয়েদের যারা শিক্ষক শিক্ষিকা তাদের যন্ত্রণা তাদের অশ্রুর উপর দাঁড়িয়ে রাজনীতি করার জন্য এগুলো করা হয়েছে তো ফলে তাদের কষ্ট তাদের কাছে আছে তারা যদি কোথাও মিছিল করে আমরা শুধু বলবো গণতান্ত্রিক রীতিনীতি শৃঙ্খলা ঠিক রেখে করুন আর আস্থা রাখুন মুখ্য মুখ্যমন্ত্রীর উপর এটা লিগাল ব্যাটল

কেন্দ্রীয় সরকার যেদিন নোটবন্দি করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন বলেছিলেন নোটবন্দি তাতে তিনি তার সুফল হিসেবে দুটো জিনিস বলেছিলেন কালো টাকা বন্ধ হবে আর সন্ত্রাসবাদ বন্ধ হবে কারণ সন্ত্রাসবাদীদের ফান্ডিং বন্ধ হবে সেই নোটবন্দির কবছর হল তারপরে কতগুলো জায়গায় জঙ্গি আনা হয়েছে অবশেষে সেদিনকে তো গিয়ে পহেলগাঁওতেও হল মাওবাদীদের সঙ্গে নিয়মিত এই ধরনের সমস্যাটা হচ্ছে তাহলে নোটবন্দি করার দিন যে বলেছিলেন দেশ থেকে সন্ত্রাস নির্মূল হয়ে যাবে নোটবন্দি করার কারণে এবং জঙ্গি সংগঠনগুলি বা যারা একটু হিংসার পক্ষে সংগঠনগুলি আর ফান্ডিং পাবে না তাহলে এটা সবার আগে প্রমাণ হচ্ছে নোটবন্দির সময়ে প্রধানমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতিগুলি সম্পূর্ণ ভিত্তিহীন ছিল দেখুন এই যে কেন্দ্রীয় সরকার বলছে যে আমরা মাওবাদী মুক্ত এই মুক্ত ওই মুক্ত দেখুন বন্দুকের জবাবে শুধুমাত্র বন্দুক দিয়ে মৃত্যুর বদলা মৃত্যু দিয়ে এই রক্তের হোলি খেলা বন্ধ করা যায় না পশ্চিমবঙ্গে পাহাড় অশান্ত ছিল জঙ্গলমহল সিপিএম জমানায় রোজ মৃত্যু রোজ মৃত্যু সেখানে একদিকে যেমন পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে সক্রিয় রাখা হয়েছে পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন দিয়েছে জঙ্গলমহলে যেখানে রেগুলার মৃত্যুর খবর আসত সেখানে কন্যাশ্রী কাপে জঙ্গল কন্যারা ফুটবল খেলেন অর্থাৎ কেন্দ্রীয় সরকার এই মাওবাদী মুক্ত করব অমুক করব তমুক করব কিন্তু মাওবাদী অধ্যুষিত এলাকাগুলিতে শুধু গুলি চালিয়ে শুধুমাত্র মানে একটা বন্দুকের বদলে বন্দুক তা না করে বন্দুক আইনশৃঙ্খলা পুলিশ একশো বার থাকবে কিন্তু তার সঙ্গে যদি উন্নয়নটা ঢোকে মানুষের আয় বাড়ে মানুষের রোজগার বাড়ে মানুষকে রোটি কাঠা যায় যদি খনি এলাকায় মানুষের অধিকারকে খনি শ্রমিকদের উন্নয়ন করা যায় তো এগুলো না করে শুধুমাত্র কিছু লোককে শুধুমাত্র পুলিশি অভিযান দিয়ে যদি এই ধরনের কথা বলতে যান যে আমরা মুক্ত করে ফেললাম সন্ত্রাস মুক্ত মাওবাদী মুক্ত সত্যি মুক্ত হচ্ছে কিনা এটা কিন্তু ভেবে দেখার মতো আমরা চাই হিংসা মুক্ত। কিন্তু হিংসা মুক্ত কিন্তু হিংসার বদলে হিংসা নয় শুধু জঙ্গির বন্দুকের বদলে শুধু রাষ্ট্রের বন্দুক তার উত্তর হতে পারে না রাষ্ট্রের বন্দুকের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের রুটি কাপড়া মাখানের নীতি রাখতে হবে পেটে খেলে পিঠে সয় পেটের খাবারটা দিতে হবে মাওবাদী এলাকায় গরিব মানুষকে গ্রামীণ মানুষকে খনি এলাকায় কৃষি এলাকায় মানুষকে উন্নয়নটা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই উন্নয়ন দিয়েছেন বলে শান্ত আর কেন্দ্রের কথাগুলো শুধু কথার কথা থেকে যাচ্ছে অমিত শাহ অমিত শাহজি জি ওনার দিবা স্বপ্ন দেখছেন তামিলনাড়ুতে দাঁড়িয়ে বলছেন বাংলায় দু তো একুশ সালেও তো বলেছিলেন আব কি বার এখন ষাট ফাটে গিয়ে দাঁড়িয়েছে বিধানসভা নির্বাচন আস্তে আস্তে ওটা তিরিশ চল্লিশ হয়ে যাবে তো এখন প্রত্যেক ইলেকশনের আগে ওনারা বলেন জিতব জিতব তো কোথায় বিধানসভায় হারে পঞ্চায়েতে হারে বাংলার প্রত্যেকটা জেলা পরিষদ তৃণমূলের চব্বিশ সালে লোকসভা নির্বাচন বড় বড় কথা বলেছিল বাংলায় তৃণমূলের আসন বেড়েছে বিজেপির আসন কমে গেছে তো ফলে ওনাকে বলবো এইসব সব বাইরের রাজ্যে গিয়ে বড় বড় কথা না বলে উনি এটাও বলুন যে উনি লাস্ট ইলেকশান কত বলেছিলেন আর বাংলার মানুষ ওনাদের কত দিয়েছে কিভাবে রিফিউজ করেছে বাংলার অধিকার কেড়ে নিয়ে বাংলার প্রাপ্য না দিয়ে বাংলার বিরুদ্ধে কুৎসা করে বাংলার ইতিহাসকে অপমান করে বাংলা সংস্কৃতিকে উপেক্ষা করে অমিত শাহা পারবেন না দু হাজার ছাব্বিশ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হবেন মমতা অমিত শাহ পালস ছিলেন বলেছেন যদি পালস চিনে থাকেন একুশ সালে বলেছিলেন কেন আপ কিবার দোশ তখনও তো বলেছিলেন মানুষের পালস চেন অমিত শাহ বলছেন বাংলার মানুষের পালস চেন হা হ কি করে চিনলেন সালে একুশে পার হেরে গেল বাংলার মানুষের পালস চেনেন গরিব মানুষকে একশো দিনের কাজ করিয়ে টাকা দেননি চেনেন মানুষকে আপনি বাড়ি দেন না লোকসভায় গোয়ারা হেরেছে বাংলায় সিট কমে গেছে পালস চেনেন বাংলার মানুষ শুধু চেনে বিজেপি বাংলার শত্রু অমিত শাহরা যতবার যাতায়াত করবেন তত বেশি বিজেপি হারবে এর মধ্যে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস মানে পালন করার জন্য বিজেপি এই দিকটাকে বেছে নিয়েছে আগে তারা সিদ্ধান্ত দিয়েছিল যে বিশে জুন তারা পশ্চিমবঙ্গ দিবস পালন করবে বিজেপি আনার চেষ্টা হচ্ছে বিজেপি এইসব পশ্চিমবঙ্গ দিবস এগুলো সমস্ত একটা ভিত্তিহীন রাজনৈতিক গিমিক দেওয়ার চেষ্টা এটা পয়লা বৈশাখ বিশিষ্ট গবেষক শিক্ষাবিদ সকলের সঙ্গে কথা বলে এই তারিখ মুখ্যমন্ত্রী নির্ধারণ করেছেন পালিত হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এটা পশ্চিমবঙ্গ দিবস বলতে চাইছে এসব করে পশ্চিমবঙ্গের মন পাওয়া যাবে না বাংলার মন পেতে হলে বাংলার বকেয়া বাংলার মানুষের বন্ধু হতে হবে ওনারা বাংলার মানুষের শত্রু ফলে ওনারা কাকে আনবেন কোন দিন পালন করবেন হ্যান করবেন ত্যান করবেন তার সঙ্গে বাংলার কোনো মানুষের কোনো সম্পর্ক নেই

তো অনুপ্রবেশটা হচ্ছে কি করে যদি বিএসএফ ওখানে রয়েছে তাহলে হচ্ছে কি করে ব্যর্থতা কার ব্যর্থতা অমিত শাহের তার দপ্তরের বাংলাকে নিয়ে রাজনীতি করছে ত্রিপুরায় হচ্ছে কি করে গত কয়েক দিন ধরে রোজ ত্রিপুরা থেকে ধরা পড়ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি কখনও মায়ানমার থেকে আসা সীমান্তকে দেখে অমিত শাহের সীমান্তরক্ষী বাহিনী রাজ্যটা কার ত্রিপুরা বিজেপির রাজ্য তাহলে ওখানে ঢুকছে কি করে স্টেশন থেকে ধরা পড়ছে কেউ বলছে দিল্লি যাব কেউ বলছে কলকাতা যাব। যদি ট্রেনে উঠে কলকাতায় আসে আপনারা বলবেন কলকাতা থেকে ধরা পড়লো আরে ধরা তো সূত্রটা হচ্ছে ওখান থেকে ধরছে ওই জায়গা থেকে শুরু করছে ত্রিপুরা ঢুকছে কি করে সীমান্ত পার হয়ে ত্রিপুরায় ঢুকছে কি করে তো ব্যর্থতা সম্পূর্ণভাবে বিএসএফ এর অমিত শাহ দপ্তরে যে বাংলাদেশের বাসিন্দা নিউটন মেকাদ্বীপের ভোটার ইন্ডিয়াটা চঞ্চলগড় আমরা তো বারবার বলছি ঢুকছে কি করে একবার যদি সীমান্ত পার হয়ে ঢোকে তারপর ধরুন ত্রিপুরা মিপুরা কোথা দিয়ে এসে ঢুকছে এবার ঢোকার পর জনবহুল এলাকায় কোনো চেনা বার করে অথবা কোনো অসাধু চক্রকে দিয়ে দু চারটে কাগজ বার করলো গোড়ায় তো গলদ বাংলাদেশ থেকে ঢুকছে কি করে ঢোকার পরে তো এগুলো আসবে তো বাংলাদেশ থেকে যদি ঢোকাটা আটকায় তো সমালোচনাটা তো বিএসএফ এর হবে সীমান্তরক্ষী বাহিনী হবে ত্রিপুরায় ঢুকছে কি করে ত্রিপুরা থেকে ট্রেন ধরে বাংলায় আসছে আরে আমরা তো বারবার বলছি ঢুকছে কি করে তার উত্তরটা কোথায় আরে জলপথটাও তো কেন্দ্রে জলপথটা তো রাজ্য পুলিশ দেখে না আবার জল স্থল অন্তরিক্ষ তিনটেই তো সীমান্তটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কোনো বহিরাগত বাংলাদেশি যদি ফ্লাইটে আসে যদি আকাশপথে আসে যদি জলপথে আসে যদি স্থলপথে আসে তার সবটা রেসপন্সিবিলিটি তো কেন্দ্রীয় সরকারের রাজ্য পুলিশের তো সীমানা নয় তো তাহলে ঢোকার পর কি হলো এই নিয়ে কথা না বলে ঢুকছে কেন এই প্রশ্নটা তো আগে আসবে আরে বাংলাদেশে ঢুকছে কি করে তো মহা মুসকিল আরে বাংলাদেশে ঢুকছে কি করে তো মহা মুসকিল আরে ঢুকছে টা কি করে এবার ধরা যাক ত্রিপুরায় ঢুকলো সেখানে একটা এখানে এসে বলল আমি ত্রিপুরায় থাকতাম ত্রিপুরার আত্মীয় আমাদের কেউ আছে আপনি এই জনবহুল এলাকায় নির্দিষ্ট কোনো আইবি কোনো নির্দিষ্ট যদি আপনি নির্দিষ্ট কোনো টিপ না পান তাহলে আপনি সেটা ধরবেন কিভাবে নিশ্চয়ই ধরা পড়ছে একশো বার ধরা পড়ছে কিন্তু এই কাজটা তো যথেষ্ট কঠিন তার থেকে তো অনেক সহজ হচ্ছে বিএসএফ এর এটাকে থামিয়ে দেয়া বিএসএফ সীমান্তে আটকাবে না ত্রিপুরা হয়ে এখানে ঢুকবে বা কোনোটা এখানে বিএসএফ কে ফাঁকি দিয়ে ঢুকবে আর তারপর তার দোষ হবে গিয়ে রাজ্য সরকার এটা কি করে সম্ভব আরে তৃণমূল সব জায়গায় সমাজের সর্বত্র তৃণমূল এখন কেউ কোনো কাজে যুক্ত হলেই আরে তৃণমূল তো মহা সমস্যা আপনি ঢুকছেন আপনি যেদিকে তাকাবেন পশ্চিমবঙ্গ এত বড় একটা রাজ্য তৃণমূল একটা দল যেদিকে তাকাবেন তৃণমূল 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 একই সিপিএম যে শূন্য একই বিজেপি যে দিলীপ ঘোষ প্রণাম করতে যায় আর অন্য দল অন্যদিকে হাঁটে এটা তো তৃণমূল ফলে কোথায় কে কার চেনা একটা ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা সে আদৌ জানে কি জানে না এগুলো তো খতিয়ে দেখতে হবে আমার সব চ্যানেলের কাছে আবার অনুরোধ যেটা আপনারা রাখবেন না আমি জানি আপনারা যে ব্রেকিং নারী সম্মান যাত্রা করছে শুভেন্দু অধিকারী হাত জোর করে বলছি শুভেন্দু অধিকারীর ভিডিওটা দেখান যেখানে বীরবা তাকে বলছে আমার জুতার নিচে থাকে আপনাদের সব আর্কাইভ লাইব্রেরি ওগুলো কি তৃণমূলের জন্য রাখা আছে নাকি মশাই কোথায় থাকে আপনাদের লাইব্রেরি কেন শুভেন্দু অধিকারীর এখন পুরনো ফুটেজ পাওয়া যাচ্ছে না আপনাদের অফিসকে বলুন মদন মিত্র আজ মদন মিত্র গতকাল অনুব্রত মন্ডল আজ অনুব্রত মণ্ডল গতকাল তা শুভেন্দু অধিকারী আজ শুভেন্দু অধিকারী গতকাল কেন হবে না জঙ্গল কন্যা রাজ্যের মন্ত্রী বীর বা বলেছে আমার জুতার নিচে থেকে ক্ষমা পর্যন্ত চাইনি শুভেন্দু অধিকারী অনুব্রত মন্ডল খারাপ বলার পর তৃণমূল কংগ্রেস বলেছে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাও এটা তৃণমূল কংগ্রেস যারা মেয়েদের মহিলাদের অসম্মান করে ঘরের বনেদের আমার জুতার নিচে থাকে আদিবাসী রমণী আমাদের মন্ত্রী বীরবা হাসদাকে বলেছে ক্ষমা না চেয়ে ঘুরে বেড়াচ্ছে আর আপনারা সেটা ব্রেকিং নিউজ দেখাচ্ছেন আপনাদের আর্কাইভ কোথায় থাকে এখন কোথায় থাকে চ্যানেলের আর্কাইভ একটু দেখান এটা তো মা বোনেদের অপমান শাখা পলা সিঁদুর এগুলো যারা মানেন তাদের কাছে এটা ভালোবাসার জিনিস সম্মানের জিনিস একটা প্রতীক কোনো মা বোন তাকে বিক্রি করেন না এই কথাগুলোই তো খারাপ এই শুভেন্দু অধিকারীরাই লক্ষ্মীর ভাণ্ডারের বিরুদ্ধে বলেছিলেন ভিখারি ভিক্ষুক ভিক্ষা দিচ্ছে ভিক্ষা নয় প্রত্যন্ত গ্রামের কোন গরিব মহিলার কাছে এই এই অধিকারটা মমতা ব্যানার্জি দিয়েছেন যে তার জন্য তার নির্দিষ্ট একটা টাকা রাজ্য সরকার তাকে দিচ্ছে আজকে আপনি শাখা পলা তুলে সিঁদুর তুলে কথা বলছেন আবার মুখে বলছেন আমরা ক্ষমতা এলে বাড়িয়ে দেবো এটা কন্ট্রাডিক্টারি কথাবার্তা কখনো বলছেন দিশাহীন কখনো বলছেন ক্ষমতা এলে বাড়িয়ে দেব কখনো বলছেন এইটা নেবেন না অমুক করবেন না কি করে হতে পারে এটা দিশাহীন একটা দিগভ্রান্ত রাজনীতি মহিলা কমিশন সন্তুষ্ট হবে কি করে তো বিজেপির মহিলা শাখা কোথায় থাকে উন্নাও হাতরাসে কোথায় ছিল কেন্দ্রীয় মহিলা কমিশন কোথায় ছিল উন্নাও হাতরাস প্রয়াগরাজ কোথায় থাকে মণিপুরে যায় না কেন দিল্লিতে যায় না কেন বিলকেস ওনার বাড়িতে যায়নি কেন কেন্দ্রের মহিলা কমিশন তাকে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে বিজেপি ব্যবহার করে তাই এসব নাটক করছে রাজ্যের মহিলা কমিশন এ নিয়ে একটা শতক মহিলা মামলা করেছে বেশ করেছে আইনি মতামত নিচ্ছিল আইনি মতামত নিয়ে তারপর তো একটা স্টেপ নেবে একটা অটোনমাস বডি বিজেপিকে বলুন না কেন্দ্রের নির্বাচন কমিশন এই কেন্দ্রের মহিলা কমিশন কেন উন্নাও হাতরাসে যায়নি বিলকেশের বাড়ি যায়নি জিজ্ঞাসা করুন না এখানে আইনি মতামত নিয়েছে প্রাথমিক রিপোর্টগুলো দেখেছে তারপর যখন যেটা ঠিক মনে করেছেন পদক্ষেপ নিয়েছেন না এরা কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল রাম লক্ষণের মতো ছোটো ভাই বড়ো ভাই ছোট ছোট বিষয় মত থাকতে পারে কিন্তু এরা হচ্ছে একেবারে এক পরিবারের আরে তৃণমূল কংগ্রেস একটা পরিবার সেখানে কখনো কখনও কোনো ইস্যু ভিত্তিক কোনো একটা মত হতে পারে কিন্তু নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পার্টি এক আপনারা ছোটো খাটো ছোটো খাটো ছোটো খাটো এই তো যে কোনো পরিবারে যে কোনো ক্লাবে যে কোনো অফিসে এই কখনো কোনো ইস্যুতে হয় ওরা অ্যাকচুয়ালি বেসিক্যালি একদম রাম লক্ষণের মতো একদম জুটি রাম হচ্ছে বয়সে বড় আর লক্ষণ হচ্ছে বয়সে ছোট

কিন্তু ধরুন কোনো একটা অনুষ্ঠানে গেলাম কত কত মানুষের সঙ্গে ছবি ওঠে বা এটা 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 এবার সে কোথায় কি করছে যিনি ছবি তুলছেন তিনি কি করে বুঝবেন ছোটোখাটো আরেকটা সাংগঠনিক রদবদল হলো যাতে কাকুলি দস্তিরা তিনি বারোশো সাংগঠনিক জন্য সভাপতি রইল কিন্তু সব্যসাচী দত্তকে চেয়ারপারসন করা হয়েছে বারোশো সাংগঠনিক জন্য অন্যদিকে কাশেম সিদ্দিকি ফুরপুরা শরীফ তিনি রাজ্যের সাধারণ সম্পাদক এটা সম্পূর্ণ সাংগঠনিক বিষয় দল যেটা একদম ঠিকঠাক সেটাই দল সিদ্ধান্ত নিয়েছে এর উপরে তো কোনো মন্তব্য হতে পারে না এটা সম্পূর্ণ সাংগঠনিক বিষয় দল যেটা একদম ঠিকঠাক সেটাই দল সিদ্ধান্ত নিয়েছে এর উপরে তো কোনো মন্তব্য হতে পারে না আরে দল নিশ্চয়ই দল যেটা ঠিক মনে করেছেন সংগঠনের তিনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে উন্নয়ন যেভাবে সংসদীয় গণতন্ত্রে করা যায় বহুদলীয় রাজনীতিতে মানুষের কাছে যাওয়া যায় যেভাবে বাংলাকে ঐক্যবদ্ধ সম্প্রীতিতে পরিপূর্ণ উন্নয়নের পথে রাখতে তিনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্রোতে সামিল হয়ে কাজ করেন তো দল সেই জায়গায় দাঁড়িয়ে তাকে স্বাগত জানিয়ে সিদ্ধান্ত নিয়েছে সেটা তো তাদের ব্যাপার আনন্দ আর ভালোবাসার দীপ দিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা